নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের কিভাবে মাসে প্রায় 2 লাখ টাকা ইনকাম করবেন সেই ব্যাপারে সম্পূর্ণ তথ্য দেব। বন্ধুরা, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন ব্যবসার ছোট বড় নানা ধরনের ব্যবসার হাল হাকিকত সমস্তটাই তুলে ধরি আপনাদের সামনে, যাতে তার মধ্যে থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবসাটি বেছে নিয়ে ব্যবসা করে স্বনির্ভর হতে পারেন। তো তার জন্য আজকে চলে এসেছি আমরা পলাশির কালীগঞ্জ নামক একটি জায়গায়, সেখানে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে। সেখানে এমন এক ব্যবসা সম্পর্কে আপনাদের আলোচনা করব যেই ব্যবসাটা বর্তমান সময়ে খুবই ইউনিক এবং ডিমান্ডেবল। বন্ধুরা, এই ব্যবসাটি যদি আপনারা আপনাদের এলাকায় শুরু করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনাদের এলাকা ছাড়িয়ে শহরে, শহর ছাড়িয়ে জেলায় বিস্তার লাভ করতে পারবেন। বন্ধুরা, এই ব্যবসার ডিমান্ড এতটাই যে এই ব্যবসার প্রোডাক্ট ধনী গরিব সবাই ব্যবহার করে, বাড়িতেও ব্যবহার হয় এবং অফিসেও ব্যবহার হয়, বিভিন্ন জায়গায় সমস্ত জায়গায় এই প্রোডাক্টটি ব্যবহার হয়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এত যখন ব্যবহৃত এই প্রোডাক্ট, তাহলে এই ব্যবসার ডিমান্ডও থাকবে অনেক। শুধু আপনাকে করতে হবে আপনার ব্যবসার প্রোডাক্ট যেটা তৈরি করছেন সেই ব্যবসার প্রোডাক্টের গুণগত মান ভালো রাখতে হবে এবং আপনি যেখান থেকে মেশিন কিনবেন সেই মেশিনের গুণগত মানটাও ভালো রাখতে হবে। তার জন্যই আজকে চলে এসেছি সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে, যেখান থেকে আপনাদের মেশিনের ওপর গুণগত মানের গ্যারেন্টি দিচ্ছে। তো বন্ধুরা, কিভাবে ইনকাম করবেন আপনারা 2 লাখ টাকা, সবটাই আলোচনা করা হয়েছে এই ভিডিওতে, অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানতে পারেন। কে বলতে পারে আপনার একটি শেয়ার অন্য বন্ধুর জীবন বদলে দেবে। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও, আর দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কোন ব্যবসা সম্পর্কে জানতে পারেন। স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার,
স্যার, প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমি দেবাশিস চৌধুরী, আমার কোম্পানির নাম সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
আপনাদের কোম্পানির সম্পূর্ণ ঠিকানাটা কি আছে?
আমাদের ঠিকানাটা হচ্ছে নদিয়া পলাশী কালীগঞ্জ।
আচ্ছা,
আপনি যদি কলকাতা দিক থেকে আসতে চান তাহলে আপনাকে শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরতে হবে, দেবগ্রাম স্টেশন নামতে হবে।
হুম হুম, একদম। আচ্ছা
দেবগ্রাম স্টেশনে নেমে ওখানে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা স্টেশন থেকে বেরিয়ে যে টোটোগুলো পাবেন, অটোগুলো পাবেন, ওনাদেরকে বলবেন আমি কালীগঞ্জে যাবো সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে। যে কোনো লোক আপনাকে নিয়ে আসবে, যে কোনো টোটোওয়ালা বলুন, অটোওয়ালা বলুন, সবাই আপনাকে নিয়ে আসবে। আপনি যদি মনে করেন যে আপনি শিলিগুড়ি থেকে আসবেন, তারপরে আপনি বহরমপুর থেকে আসবেন, মালদা থেকে আসবেন, তাহলে আপনি নামবেন হচ্ছে পলাশী।
আচ্ছা আচ্ছা
পলাশী নামবেন, ওখান থেকে টোটো বা অটোওয়ালাকে বলবেন আমি কালীগঞ্জে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে যাব, আপনাকে নিয়ে চলে আসবে।
আচ্ছা স্যার, আপনাদের কি এই সাহা এন্টারপ্রাইজের কালীগঞ্জে ছাড়া আর কোনো জায়গায় ব্রাঞ্চ আছে?
এছাড়াও আমাদের হাওড়া উলুবেড়িয়াতে ব্রাঞ্চ পাবেন, আমাদের শিলিগুড়িতে ব্রাঞ্চ পাবেন, আমাদের আসামে ব্রাঞ্চ পাবেন এবং রিসেন্টলি আমাদের ত্রিপুরাতে একটা ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, আপনাদের সমস্ত ব্রাঞ্চের ফোন নাম্বার আমি ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিলাম।
একদম
দর্শক বন্ধুদের যদি কোনো সমস্যা হয় সেখানে সেখানে ফোন করলে নিশ্চয়ই আপনারা গাইড করে দেবেন।
অবশ্যই অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের সোম থেকে শনি প্রত্যেক দিন আমাদের অফিস খোলা, 10টা থেকে 6টার মধ্যে আমাদের যে কোনো টাইমে আপনি আমাদেরকে কল করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে। তো স্যার, আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দেবেন?
দেখুন, আজকে যে মেশিনটা আমি আপনাদের কাছে নিয়ে এসেছি, এই মেশিনটা একটা ইউনিক বিজনেস। এই মেশিনটা আপনি সচরাচর দেখতে পাবেন না এবং ওয়েস্ট বেঙ্গলের ভেতরে আমার মনে হয় সারা ভারতবর্ষের মধ্যে গুটি কয়েক মেশিন এই মেশিনটা আছে।
ওকে,
তো আজকে আমাদের কাছে একটা মেশিন, আমাদের কাছে যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে নোটবুক তৈরি করা মেশিন।
আচ্ছা
নোটবুক বা খাতা, বাচ্চাদের যেগুলো ড্রয়িং পেপার হয়, সব ধরনের নোটবুকই আপনি এই মেশিনটা আপনি তৈরি করতে পারবেন এবং বিভিন্ন
আচ্ছা, যত ধরনের নোটবুক আছে সব ধরনের নোটবুক তৈরি করা যাবে এই মেশিনে?
একদম বিভিন্ন ধরনের সাইজে আপনি তৈরি করতে পারবেন। যদি আপনি মনে করেন যে আপনার 8x6 হচ্ছে, 10x6 হচ্ছে, আপনি বিভিন্ন ধরনের সাইজ যেগুলো হয়, যেগুলো এক্সারসাইজ বুক হয়, একটু বড় সাইজের হয়, ছোট সাইজের হয়, যেমনটা বলবেন তেমনটাই আপনি করতে পারবেন। এবং এই যে মেশিনটা আজকে আপনাদের দেখাতে চলেছি, এটা হচ্ছে একটা ফুললি অটোমেটিক মেশিন।
আচ্ছা, আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতে চললাম,
এটা হচ্ছে একদম ফুললি অটোমেটিক মেশিন। আপনাকে প্রথমেই দেখাবো এর কিভাবে চালু করতে হয় সেগুলো আপনাকে দেখিয়ে দেবো, প্রোডাকশনও আমি আপনাকে দেখিয়ে দেবো। তো মেশিন সম্বন্ধে প্রথমে একটুখানি বলে নিই যে এই মেশিনগুলো আছে, আপনি ধরুন আমাদের যে একটুখানি বিগ বাজেটের মেশিন, যদিও এটা হচ্ছে ফুললি অটোমেটিক মেশিন।
একদম বলে দিন। আচ্ছা
এটা আপনার হচ্ছে স্টিচিং মেশিন, স্টিচিং হবে এখানে, স্টিচিং হয়ে গিয়ে এই দেখুন যখন এখানে স্টিচিং হয়ে যাবে, স্টিচিং হয়ে গিয়ে এখানে আপনার এজ স্কোয়ারিং হবে, এখানে ফোল্ডিং হবে, ফোল্ডিং হয়ে স্কোয়ারিং হয়ে আপনার এদিক দিয়ে মেশিনটা আপনার নোটবুকটা বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুদের আপনারা এই মেশিনটা চালিয়ে দেখিয়ে দেবেন তো একটু ডেমনস্ট্রেশনের মাধ্যমে?
একদম অবশ্যই অবশ্যই আমি জাস্ট বলে নিচ্ছি এখন, এই আমি ডেমনস্ট্রেশন করে দেখাবো, একদম লাইভ ডেমনস্ট্রেশন করে দেখাবো আপনাকে।
ওকে, একদম একদম একদম। কেন যেহেতু আপনি বললেন পশ্চিমবঙ্গের মধ্যে এটা মানে এই মেশিন একদম দেখাই যায় না, সেই জন্য।
এবার যে এই যে নোটবুকটা হচ্ছে, একদম না না একদম দেখতে পাবেন না, যত নোটবুকগুলো দেখুন আপনার বাইরে থেকেই আসে। এটা হচ্ছে আপনাকে প্রথমেই আমি আপনাকে যেটা বললাম, এটা আপনাকে স্টিচিং হবে, এখানে দিয়ে আপনার স্টিচিং হয়ে যাচ্ছে এরকম, যেটা আপনাকে সেলাই বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেলাই হয়ে যাওয়ার পরে এটা তো এরকম থাকছে না, র মেটেরিয়ালে দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, এর র মেটেরিয়াল তো আপনাদের কাছে পাওয়া যাবে?
একদম র মেটেরিয়াল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কভারটা, ওপরে যে কভারটা থাকছে সেই কভারটা থাকছে, আর ভেতরে পেজগুলো দেখুন এইরকম হয়।
হ্যাঁ,
তো একটা নোটবুকটি এতটা বড় হয়, এতটা বড় নিশ্চয়ই হয় না।
না না, নিশ্চয়ই না, নিশ্চয়ই।
তো এটাকে নিয়ে আপনি এটাকে কি করতে হবে, এটা স্টিচিং করতে হবে, স্টিচিংয়ের পরে ফোল্ডিং হবে, ফোল্ডিংয়ের পরে স্কোয়ারিং হবে, স্কোয়ারিং হওয়ার পরে তারপরে আপনার কাটিং হবে। তো ফুল প্রসেসটা আপনাকে দেখিয়ে দেবো। প্রথমে আপনি একটুখানি বলে নিই, একটুখানি বুঝিয়ে দিই। তো এখানে যখন স্টিচিং হয়ে গেল, এটা আপনার স্কোয়ারিং হয়ে আপনাকে বেরিয়ে গেল। এটা বেরিয়ে যাওয়ার পরে এদিকে আরেকটা মেশিন আছে দেখুন, এটা হচ্ছে আমাদের কাটিং মেশিন। এখানে আপনি বিভিন্ন ধরনের সাইজ আপনি কাটিং করতে পারবেন। এই যে আপনার 42 ইঞ্চি ব্লেডটা আপনার দেওয়া আছে, 42 ইঞ্চি পর্যন্ত আপনি কাটিং করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ফুললি অটোমেটিক মেশিন আছে। মেশিনের সঙ্গে ডাবল দুখানা ব্লেড আমি আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা,
এই সুন্দরভাবে কত সুন্দর কাটিং যে হয় এটা আপনাকে না দেখালে, আমি যদি না দেখাই তাহলে হয়তো আপনি বিশ্বাস করতে পারবেন না যে কত সুন্দর আপনাদের কাটিং হয়।
ওকে।
আপনাকে সম্পূর্ণটা আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা স্যার, এই ব্যবসায় বর্তমানে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে কতটা ডিমান্ড আছে?
প্রচণ্ড পরিমাণে চাহিদা, প্রচণ্ড পরিমাণে চাহিদা। এই দেখুন আমাদের মেশিনের যেগুলো হয় এইরকম, এই যে এত সুন্দর কোয়ালিটির আপনার নোটবুকগুলো আপনি তৈরি করতে পারবেন এবং এর পুরো র মেটেরিয়ালটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে
সম্পূর্ণ র মেটেরিয়াল, এর কভার বলুন, পেজ বলুন, সব কিছু এবং বিভিন্ন ধরনের সাইজের এগুলো সব কিছু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই যে মেশিনটা আছে আপনাকে প্রথমে দেখিয়ে দিই, যেটা স্টিচিং মেশিন আছে আমাদের। স্টিচিং মেশিনে আপনি এখানে যদি চান, দেখুন ডিসপ্লেটা একটু দেখাতে বলবো আপনাকে। ফুলি অটোমেটিক পিএলসি ডিসপ্লে আপনার এখানে লাগানো থাকবে। ডিসপ্লেটার সঙ্গে আমি এখানে ম্যানুয়াল মোড করে রেখেছি, ম্যানুয়াল মোডে কাজ করতে পারবেন আপনি, অটোমেটিক মোডে কাজ করতে পারবেন আপনি, সেমি অটোমেটিক মোডে কাজ করতে পারবেন। আপনি দেখুন এখানে লেখা আছে স্পিড রেট, স্পিডটা কত স্পিডে যাবে সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এর সঙ্গে আপনি অটো স্টপ, এখানে আপনার যদি কখনো এমার্জেন্সি করতে হয়, স্টপ করতে হয়, এমার্জেন্সি স্টপার এখানে আমরা লাগিয়ে দিয়েছি। সঙ্গে ফোল্ডার কন্ট্রোল, যেটা আপনার ফোল্ডিং হচ্ছে না, এই যে দেখুন এই পেপারটা যখন আপনার এটা ফোল্ড হচ্ছে, এটা তো আপনি হাতে নিশ্চয়ই করছেন না, আপনি মেশিনে ফোল্ড করে দিচ্ছে। এই ফোল্ডার কন্ট্রোলটা আপনি এখানে করতে পারবেন। এখানে দেখুন আপনি আপস করতে পারবেন, ডাউন করতে পারবেন। এজ স্কোয়ারিং যেটা আছে কন্ট্রোল, এজ স্কোয়ারিংটা যেটা স্কোয়ারিং হচ্ছে ওটা আপনি কন্ট্রোল করতে পারবেন আপনি। এবং ফুললি অটোমেটিক স্টিচিং কন্ট্রোল, স্টিচিংটা দেখা গেল আপনি যদি মনে করেন আপনি বেশি করবেন, একটা নোটবুকে ধরুন আপনি কোনোটায় আপনার দেখা গেল এখানে আপনার দুটো দরকার, দুটো স্টিচ দরকার, দুটো করতে পারবেন। আপনি যদি মনে করেন একটা দুটো তিনটে আমি স্টিচ করবো, সেটাও আপনি করতে পারবেন এই মেশিনটাতেই।
ওকে ওকে,
এই জন্য আমাকে দেখুন কতগুলো ফাংশন আপনার এই যে আমরা প্যানেল বোর্ডটা দিয়েছি এর মধ্যে কতগুলো দিয়েছি। এখানে প্রথমে দিয়েছি আমি ফোল্ডার কন্ট্রোল, ফোল্ডার কন্ট্রোলটা আপনি করতে পারবেন। ফোল্ডারটা কতটুকু দরকার, ফোল্ডিংটা কীভাবে করতে চাইছেন আপনি, কম বেশি যে কোনো সাইজের করতে পারবেন। তারপরে আছে স্টিচিং কন্ট্রোল, যেটা আপনার সেলাইটা আছে সেলাইটাকে আপনি স্টিচটাকে কন্ট্রোল করতে পারবেন এর সাইজে। তারপর আছে এজ স্কোয়ারিং কন্ট্রোলটা, যেটা এজ স্কোয়ারিং হচ্ছে ওটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনাকে কতটা স্কোয়ার করা দরকার সেই মতো আপনি এখানে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর তারপরে আছে কি সার্ভো কন্ট্রোল। সার্ভো কন্ট্রোল মানে হচ্ছে কি আপনার স্পিডটা, স্পিড কন্ট্রোলটা, এখানে আপনার কতটা স্পিডে যাচ্ছে। আপনি যদি মনে করেন স্পিডটা আপনার মনে হচ্ছে যে বেশি স্পিড হয়ে যাচ্ছে, আপনি ওটা স্লো করে দিন। আপনি যদি মনে হয় যে প্রোডাকশন আমার বেশি দরকার, আপনি আরও স্পিড করে দিতে পারবেন।
ওকে ওকে,
এতগুলো ফাংশন এই মেশিনটায় একদম ফুললি লোডেড, এমন একটা ফিচার্স নেই যেটা এই মেশিনটাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের অ্যাডভান্স টেকনোলজির মেশিন আমাদের যেগুলো আছে সবগুলো আমাদের এই পিএলসিগুলো যেগুলো আছে সব জাপানি টেকনোলজির।
হুম হুম, ওকে ওকে।
প্রত্যেকটা এর যত পার্টসগুলো আছে প্রত্যেকটা জাপানি টেকনোলজির আমাদের পার্টস দিয়ে আমরা মেশিনগুলো তৈরি করেছি এবং ফুললি লোডেড একটা মেশিন। এর মধ্যে আপনাকে কোনো কিছু লোড করার দরকার নেই এবং একটা দারুণ কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটির একটা মেশিন এই যে মেশিনটা আপনি আজকে দেখছেন।
এই ব্যবসাটা আপনাকে চিন্তা করার কোনো ব্যাপার নেই। গরিব বলুন, ধনী বলুন, বড়লোক বলুন, উকিল বলুন, ডাক্তার বলুন, আপনার বাচ্চারা বলুন, স্টুডেন্ট বলুন, আপনার আদালত বলুন, কোর্ট বলুন, সব জায়গাতে ব্যবসাটা এমন একটা ব্যবসা যে ব্যবসাটা আপনার প্রত্যেকটা জায়গাতেই লাগে। এমন কি না এই জিনিসটা নিয়ে আপনাকে মুদিখানা দোকানেই বিক্রি করতে হবে, প্রত্যেকটা জায়গায় আপনি বড় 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 যেগুলো ধরুন আপনি স্কুলে সেখানকার কন্ট্রাক্ট ধরুন, আপনি যদি চাইলে বড় বড় হসপিটাল সেখানকার কন্ট্রাক্ট আপনি নিতে পারেন, আপনি কোর্টের কন্ট্রাক্ট নিতে পারেন, লয়ারদের কন্ট্রাক্ট নিতে পারেন, আপনি তাদের কাছে মালগুলো আপনি বিক্রি করতে পারবেন। তাতে তো হিউজ পরিমাণে, প্রচুর পরিমাণে লাগে।
তো হোলসেলে মানুষ, আমার বন্ধুরা যখন এই মেশিন নিয়ে ব্যবসা করবে, হোলসেলে তো নিশ্চয়ই তারা দেবেন, এবং কোয়ালিটি, মালের কোয়ালিটি যদি ভালো রাখেন, দর্শক বন্ধুদের কাছে কাস্টমাররা নিজেরাই আসবে মাল কেনার জন্য।
একদম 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 হোলসেল, হোলসেল আপনি সিঙ্গেল পিস করে আপনি অবশ্যই অবশ্যই একদম আপনি এক পিস কেন বিক্রি করতে যাবেন, আপনি তো লটে লটে বিক্রি করবেন না। আপনি লটে বিক্রি করার জন্য এত বড় একটা মেশিন, এত সুন্দর একটা মেশিন নিচ্ছেন, আপনি নিশ্চয়ই আপনি এক পিস বিক্রি করার জন্য নিচ্ছেন না, প্রচুর পরিমাণে হিউজ কোয়ান্টিটিতে বিক্রি করতে পারবেন।
একদম একদম। তো স্যার এই মেশিনটা, হ্যাঁ নিশ্চয়ই, এই মেশিনটা যদি আমার দর্শক বন্ধুরা কেনেন তো তাদের মাসের শেষে লাভের পরিমাণটা কত হতে পারে মোটামুটি একটা আইডিয়া দিন।
দেখুন লাভ জাস্ট আপনি ইমাজিন করুন, এই যে মেশিনটা নিচ্ছেন, এই মেশিনটা নিয়ে যদি আপনি প্রত্যেক দিন যদি আপনি ধরুন 10,000 বা 20,000 নোটবুক আপনি বিক্রি করতে পারবেন, আপনি হিসাব করতে পারবেন আপনার মার্জিনটা কত থাকবে পার ডে। প্রত্যেক দিন মিনিমাম কম হলে আপনি 10,000 টাকা ইনকাম করতে পারবেন।
10,000 টাকা প্রত্যেক দিন,
10,000 টাকা আপনি মিনিমাম ইনকাম করতে পারবেন এই মেশিনটা থেকে আপনি যদি ব্যবসা করতে পারেন পার ডে।
তাহলে মাসে প্রায় 3 লাখ।
একদম 10,000 টাকা চোখ বন্ধ করে প্রত্যেক দিন ইনকাম করতে পারবেন। প্রত্যেক মাসে আপনি 3 লাখ টাকা ইনকাম করতে পারবেন এই মেশিনটা থেকে চোখ বন্ধ করে।
আচ্ছা, এই মেশিনটা আমার দর্শক বন্ধুরা যারা নতুন কিনবেন তো তারা তো জানেন না কিভাবে চালাতে হয়, কিভাবে কি তৈরি করতে হয়, র মেটেরিয়াল কোথায় পাওয়া যায়, সেটা তারা জানবে কি করে, সেইটা আপনারা কিভাবে হেল্প করবেন?
দেখুন SAHA ENTERPRISE AND ENGINEERING এমন একটা কোম্পানি যে আমাদের কাছে ধরুন এটা একটা বিগ বাজেটের মেশিন, আমাদের কাছে বলুন আপনি 50,000 টাকার মেশিন বলুন আর 5,000 টাকার মেশিন বলুন আর 5 কোটি টাকার মেশিন বলুন, আপনি আমাদের থেকে মেশিন নেবেন। একজন যেটা 50 লাখ টাকা বা 5 কোটি টাকার মেশিন নিচ্ছেন, ওনার বাড়িতে গিয়েও যেন আমরা ইনস্টল করে দিচ্ছি। আজকে যদি আপনি 5,000 টাকার মেশিনও নেন, সেক্ষেত্রেও কিন্তু আমরা আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে মেশিন ইনস্টল করে দিয়ে আসবে। এবং আপনি কীভাবে অপারেটিং, দেখুন এই সিস্টেমটা দেখুন, আপনি তো নিজে তো আপনি ধরুন আজকে নতুন মেশিনটা নিচ্ছেন, আমি তো এই প্যানেল সম্বন্ধে আপনার কোনো অভিজ্ঞতাই নেই, আপনি আমাদের টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে কীভাবে করতে হবে সম্পূর্ণ কিছু আপনাকে শিখিয়ে দিয়ে আসবে, এবং এটা আপনি সম্পূর্ণ অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্ট।
ওকে ওকে, একদম তাই। ওকে ওকে, তো স্যার আচ্ছা আচ্ছা, তো স্যার আমার দর্শক বন্ধুরা যদি এই ব্যবসাটি শুরু করতে চান, আপনি যে মেশিনটা দেখাচ্ছেন, তো এই মেশিন কিনে তো তাদের মোটামুটি ইনভেস্টের পরিমাণটা কত করতে হবে?
দেখুন এটা একটা ইনভেস্টের অনেক ধরনের মেশিন আছে। এটা আজকে যেটা দেখাচ্ছি আমাদের, এটা হচ্ছে আমাদের ফুললি অটোমেটিক মেশিন। এটা এই আপনাকে তো প্রথমে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আপনার স্টিচিং হয়ে যাবে, আপনার ফোল্ডিং হয়ে যাবে, স্কোয়ারিং হয়ে যাবে। এটা অটোমেটিক মেশিন। সঙ্গে একটা কাটিং মেশিন দিয়ে দিচ্ছি, সঙ্গে একটা ভ্যাকুম মেশিন। ওদিকে দেখুন একটা ভ্যাকুম, যেটা আপনাকে এই প্যাকেট এগুলোকে এই নোটবুকগুলোকে প্যাকিং করা হয়।
এই নোটবুকগুলোকে প্যাকিং করা হয়। ফুললি অটোমেটিক মেশিনের দামটা একটু বেশি হয়। আপনি যদি মনে করেন আপনি ম্যানুয়াল মেশিন নেবেন, সেক্ষেত্রে ম্যানুয়াল মেশিনও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ম্যানুয়াল মেশিনগুলো আমাদের এখানে 1,80,000 টাকা থেকে আপনি স্টার্টিং আছে আমাদের এই নোটবুক মেশিন, এবং 1,80,000 টাকা থেকে আমাদের এখানে 20 লাখ টাকা পর্যন্ত আপনি মেশিন পেয়ে যাবেন এই নোটবুক মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার এই ব্যবসাটি করতে গেলে আমার দর্শক বন্ধুদের জায়গা কতটা রিকোয়ারমেন্ট আছে?
দেখুন, জায়গাটা ডিপেন্ড করছে আপনার হচ্ছে মেশিন কোনটা নিচ্ছেন। আপনি যদি মনে হয় ফুললি অটোমেটিক মেশিন, আজকে যে মেশিনটা আমি আপনাকে দেখাচ্ছি এটা পুরো অটোমেটিক, ফুললি অটোমেটিক মেশিন আছে।
হ্যাঁ,
এই মেশিনটা নিতে গেলে অন্তত মিনিমাম আপনার 30 ফুট লম্বা জায়গাটা লাগবে, আর চওড়াটা আপনি মোটামুটি ধরে রাখুন 15 ফিট।
আচ্ছা
তো 15 ফিট বাই 30 ফিট জায়গা আপনার অবশ্যই লাগছে এই মেশিনটার জন্য।
আচ্ছা, ওকে ওকে ওকে। তো স্যার এই ব্যবসা করতে গেলে লাইসেন্স কি লাগবে আর বৈদ্যুতিক কানেকশান কি লাগছে?
দেখুন, লাইসেন্স বলতে এটার সঙ্গে আপনাকে লাইসেন্স তো করতেই হবে। আপনি যখন এত বড় একটা ব্যবসা করবেন তখন আপনাকে লাইসেন্স তো যেগুলো লিগ্যাল ডকুমেন্ট লাগে সেগুলো তো আপনাকে তৈরি করে নিতেই হবে, অবশ্যই আপনাকে করতে হবে।
একদম।
আপনাকে পঞ্চায়েতে যেতে হবে, সেখান থেকে একটা ট্রেড লাইসেন্স করতে হবে, বাকি যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো আপনাকে করে নিতে হবে। আর যেটা বলছেন ইলেকট্রিসিটি, আপনি ইলেকট্রিসিটি যদি বলেন, আপনি এই যে মেশিনটা আছে আপনি যদি মনে করেন সিঙ্গেল ফেজে চালাবেন তো সেটাও পসিবল। আপনি যদি বলেন আমি থ্রি ফেজে চালাবো সেটাও পসিবল। আপনি জাস্ট আমাকে বলতে হবে যে আপনি সিঙ্গেল ফেজে চালাবেন না থ্রি ফেজে চালাবেন।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, এর মার্কেটিংয়ের জন্য তো সেরকম একটা মার্কেট খোঁজার দরকার নেই। দর্শক বন্ধুরা যদি ভালো কোয়ালিটির মাল তৈরি করেন, মানে প্রোডাক্ট তৈরি করেন, তাহলে নিশ্চয়ই কাস্টমাররা নিজেরাই আসবে মানে দর্শক বন্ধুর বাড়িতে।
একদম একদম, এই ব্যবসাটা এমনই একটা ব্যবসা, প্রচণ্ড মনোপলি ব্যবসা। আপনি এই ব্যবসাটা করলে আপনি জাস্ট শুধু জানান লোককে, আর শুধু আশেপাশের লোককে জানান যে আমি আমার এখানে এই যে নোটবুকগুলো আমাদের এখানে পাওয়া যায়, আপনি জাস্ট কোথাও যেতে হবে না।
মানে মার্কেটিংটা একটু ভালো মতন করলেই তাদের মাল বিক্রি হয়ে যাবে।
একদম মার্কেটিংটা শুধু আপনাকে অ্যাডভার্টাইজমেন্ট একটুখানি করতে হবে যে আপনার কাছে মালটা পাওয়া যায়। দেখুন, আজকাল হচ্ছে প্রত্যেকটা জিনিসই অ্যাডভার্টাইজমেন্টের যুগ।
একদম।
আপনি না জানান আমার পাশের বাড়ির লোকও জানতে পারবেন না যে আমার ঘরে কী হচ্ছে, আমার বাড়িতে এই জিনিসটা তৈরি করছি। তো আমি যদি জানাই তাহলে তো আমি মালগুলো বিক্রি করার জায়গা পাবো, সেই জায়গাগুলো পেলেই তারপরে আপনার মুনাফাটা অর্জন করতে পারবো। তো আপনাকে প্রথমে জানাতে হবে যে হ্যাঁ, আমি মালটা আমি তৈরি করছি, তো আপনাদের চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
তাহলে স্যার মেশিনটা কিভাবে চলছে তাহলে দর্শক বন্ধুদের যদি একটু দেখিয়ে দেন খুব ভালো হয়।
একদম, চলুন প্রথমে আমি যেটা হচ্ছে আমাদের যে স্টিচিং মেশিন, স্টিচিং এবং এটা আপনার স্কোয়ারিং হবে এবং ফোল্ডিং হবে, এই মেশিনটাকে আপনাকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপরে যে মেশিনটা হচ্ছে আমাদের এই যে কাটিং মেশিনটা, এটাও আপনাকে আমি চালিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপরে যেটা আছে যে ভ্যাকুয়াম মেশিনটা, এটাও আপনাকে ভ্যাকুয়াম মেশিনটা এটাও আপনাকে চালিয়ে দেখিয়েছি। প্রত্যেক তিনটে মেশিনই আমি আপনাকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, এই যে আমি কাভারটা নিলাম, এখানে পেপারগুলো আপনাকে নিতে হবে, জাস্ট কিছু না, এখানে আমি পেপারগুলো ধরবো, পেপারগুলো ধরে আমি এখানে করে দিয়ে দিলাম, একদম ইজি প্রসেস। এটাকে দিয়ে দিলাম, এখানে দেখুন স্টার্ট করে দিলাম, আপনার স্টিচিংটা হয়ে গেল। এদিক দিয়ে আবার মালটা বেরোবে, দেখুন এবার এটা আপনার রেডি, আপনার স্টিচিং হয়ে, ফোল্ডিং হয়ে, আপনার স্কোয়ারিং হয়ে বেরিয়ে গেল। এবার কি হয়, এই যে কাটিংয়ের জন্য এখানে কাটিং করতে হবে, এখানে কাটিং করতে হবে, কাটিংয়ের জন্য মেশিনটাকে আপনাকে কাটিং করে দেখিয়ে দিচ্ছি। আসুন, আমি এটাকে দিলাম, জাস্ট কিচ্ছু না, একদম ইজি প্রসেস। এটাকে আমি ডাউন করে দিলাম। এই দেখুন মোটরটাকে আমি স্টার্ট করে দিলাম। স্টার্ট করে দেওয়ার এই ডাবল যে সুইচটা, দুটো সুইচ আমি একসঙ্গে একবার প্রেস করবো। দেখুন এটা আমার কাটিং হয়ে গেল। এবার কি এই সাইজটাকে আমাকে সোজা করতে হবে। এবার আমি দুটো পেপার একসঙ্গে নিলাম, এবার এরকম করে দুটো পেপার নিয়ে আমি জাস্ট এরকম করে এটাকে দিয়ে দেবো। আবার দুটো প্রেস করে দেবো আমি ডাবল সুইচটা। কত সুন্দর নোটবুকটা তৈরি হয়ে গেল দেখুন নিমিষের মধ্যে, একদম একদম দারুণ সুন্দর, দারুণ দারুণ।
আচ্ছা, খুবই তো সোজা যেটা দেখালেন। আচ্ছা, এরপরে ওই ভ্যাকুমটাই কি হয় একটু যদি দেখিয়ে দেন।
হ্যাঁ, এইবার হচ্ছে এই যে প্যাকেটগুলো হচ্ছে, এই নোটবুকগুলো হচ্ছে, ধরুন আমি এতগুলো নোটবুক, এই দেখুন এগুলো সব আমি কাটিং করে রেখেছি একটা মেশিনে, সুন্দর। এগুলোতে আপনাকে নিয়ে আমি এই যে ভ্যাকুম মেশিনটাকে অন করব। এই একটা যে ভ্যাকুম প্যাকিং মেশিন যেটা বললাম, এটা আপনার এতগুলো নোটবুক আপনি একসঙ্গে নিলেন,
আচ্ছা,
নিয়ে জাস্ট আপনি এটাকে ঢুকিয়ে দেবেন,
হ্যাঁ, 10-12টা নোটবুক একসঙ্গে করে নেওয়া হলো, এক ডজন নোটবুক।
একদম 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 একদম।
হুম
এই যে বাস এরকম করে ঢুকিয়ে নিলেন, দিয়ে দিন, ভেতরে দিয়ে দিলেন, ব্যাস আর কিচ্ছু না। এই দেখুন অটোমেটিক, একদম ফুললি অটোমেটিক সিস্টেম। এটা আপনি দিয়ে দিলেন। টেম্পারেচার এখানে আপনি যদি মনে করেন টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, কম বেশি এখানে বাড়ানো কমানো সব কিছু এখানে সিস্টেম আছে। এখানে অন অফ সুইচ আছে এখানে। এখানে আমি যদি মনে করবো বাড়িয়ে দেবো, এটা অটোমেটিক বেড়ে যাবে এটা টেম্পারেচারটা। ওকে, জাস্ট এটাকে আমি কি করব, এটাকে প্রেস করবো, আর কিছু না, অটোমেটিক চালু হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে। দেখুন এই দেখুন এটা কত সুন্দর, বাবা গরম, কত সুন্দর আপনার
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন লেগে গিয়েছে এর সঙ্গে, পুরোটা প্যাকিং হয়ে এর সঙ্গে পুরো চিপকে লেগে গিয়েছে।
হুম হুম, প্যাকিং হয়ে গেছে না? এবারেই বাজারে রেডি, বাজারে ছাড়ার জন্য রেডি।
এটা রেডি মাল, আপনি বাজারে বিক্রি করার জন্য একদম সম্পূর্ণ রেডি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনাদের আজকে যে মেশিনটা আপনি দেখালাম যে ফুললি অটোমেটিক নোটবুক তৈরি করা মেশিন, এছাড়াও আপনি আমাদের এখানে সেমি অটোমেটিক মেশিন এবং অটোমেটিক মেশিন সব মেশিনগুলো আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। নোটবুকের যত ধরনের মেশিন হয়, ম্যানুয়াল বলুন, অটোমেটিক বলুন, সেমি অটোমেটিক বলুন, সব ধরনের মেশিনগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে।
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা ব্যবসা করতে চাইছেন, এই নোটবুক নিয়ে ব্যবসা করতে চাইছেন, তারা অন্তত অ্যাটলিস্ট একবার আমাদের কোম্পানি ভিজিট করুন। আমাদের কোম্পানি দেখুন, অনেক ধরনের বিভিন্ন ধরনের মডেলের মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি কম রেঞ্জ থেকে শুরু করে বেশি রেঞ্জের হাই রেঞ্জ পর্যন্ত সব ধরনের মেশিন আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিই, আমাদের কাছে Saha enterprise and engineering, Nadia, Palashi, Kaliganj. ঠিক আসবার ঠিকানা হচ্ছে শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরবেন, দেবগ্রাম স্টেশন নামবেন, ওখানে এসে আমাদেরকে কল করবেন অথবা টোটোওয়ালাকে অটোওয়ালাকে বলবেন আমি কালীগঞ্জে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যাবো, আপনাকে নিয়ে চলে আসবে। এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।